Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, বিদ্যুৎ বিলে বিরাট ছাড়। তো কিভাবে আপনারা এই বিদ্যুৎ বিলে ছাড় পেতে পারেন, কি কি নিয়ম মানতে হবে, কারা পাবে কারা পাবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি আপনাদের সার্চ করতে হবে ইয়োবং। তো ইয়োবং লিখে যখনই আপনারা সার্চ করবেন তখনই কিন্তু দেখতে পাবেন ইয়োবং ডট ইন এই যে অফিসিয়াল পোর্টাল রয়েছে এটা আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই যে মানে বিদ্যুৎ বিলের ছাড়ের পোস্ট রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু সরাসরি আপনারা এটা সার্চও করতে পারেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা কী করবো, একটু জুম করে আপনাদের সুবিধার্থে বিস্তারিত কিন্তু আমি দেখিয়ে দিই। দেখুন, বিদ্যুৎ বিল নতুন বছরের বাজেট পেশের পর এবার দামের কিন্তু অনেকটাই হ্রাস হতে পারে বা কমতে পারে কিন্তু এই বিদ্যুৎ বিলে। আমরা যদি দেখি এখানে বিষয়সূচি রয়েছে, আমরা ক্লিক করে চাইলে এই বিষয়সূচি দেখতে পারি। তো আমি বিষয়সূচিটাকে অফ করে দিচ্ছি, আমি আপনাদের বিস্তারিত বিষয়গুলো দেখিয়ে দিই। দেখুন, রাজ্য সরকার পশ্চিমবঙ্গে বিদ্যুৎ উৎপাদন ও শিল্পায়নের ভবিষ্যতের কথা চিন্তা করে বা চিন্তা ভাবনা করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো দেউচা পাচামি কয়লা খনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যকে বিদ্যুৎ ক্ষেত্রে স্বনির্ভর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। দেউচা পাচামির গুরুত্ব কেন? দেখুন, দেউচা পাচামি হলো বিশ্বের অন্যতম বৃহৎ কয়লা খনি। এটি গুরুত্বপূর্ণ শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, গোটা ভারতের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দেউচা পাচামিতে বিশাল পরিমাণ কয়লা মজবুত রয়েছে। এই কয়লা সঠিকভাবে কাজে লাগানো যায় তবে রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে আমূল পরিবর্তন আসবে। আমরা যদি দেখি দেউচা পাচামির বিবরণ, দেখুন, এই প্রকল্পটি বাস্তবায়িত হলে রাজ্যের বিদ্যুৎ উৎপাদন খরচ কমে যাবে, বিদ্যুতের মূল্য কমতে পারে, বিদ্যুৎ উৎপাদন ও দামের সম্ভাব্য পরিবর্তন হবে এবং শিল্প বিকাশের নতুন সুযোগ তৈরি হবে। স্থানীয় কর্মসংস্থানের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। বিদ্যুৎ বিলের মূল্য নিয়ন্ত্রণ করে কে? দেখুন, বর্তমানে বিদ্যুৎ বিল দাম নিয়ন্ত্রণের দায়িত্ব রাজ্যের হাতে কিন্তু নেই, বিশেষ করে বেসরকারি সংস্থাগুলির ক্ষেত্রে। তবে সরকার যদি নিজস্ব কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদন করতে শুরু করে তাহলে উৎপাদন খরচ কমে যাবে, যা ভবিষ্যতে বিদ্যুতের দামও কিন্তু কমতে পারে। তারপর যদি আমরা দেখি যে সরকারের মতামত দেউচা পাচামি নিয়ে, দেখুন, দেউচা পাচামি থেকে উৎপন্ন কয়লা পরবর্তী একশো বছর পর্যন্ত বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট হতে পারে। এর ফলে রাজ্যবাসীকে লোডশেডিং বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া থেকে বা মূল্যবৃদ্ধির সমস্যা থেকে কিন্তু রক্ষা করা যেতে পারে। নতুন দিগন্ত কর্মসংস্থান ও উন্নয়নের ক্ষেত্রে দেউচা পাচামি প্রকল্প কেবলমাত্র বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, কর্মসংস্থানের ক্ষেত্রেও কর্মসংস্থানের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এখানে প্রায় এক লক্ষ মানুষের কিন্তু কর্মসংস্থান হবে। ইতিমধ্যে সরকারের তরফ থেকে স্থানীয় মানুষদের কর্মসংস্থান নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। এই প্রকল্পের জন্য যারা জমি দিয়েছেন তাদের পরিবারের সদস্যদের সরকারি চাকরি দেওয়া হয়েছে। এর পাশাপাশি অনেককে হোমগার্ড ও অন্যান্য সরকারি প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি দেখি কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এই প্রকল্প চালু করতে গেলে, দেখুন, এত বড় একটি প্রকল্প বাস্তবায়ন করতে গেলে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন তো হতেই হবে। যেমন পরিবেশগত ভারসাম্য বজায় রাখা, জমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা, প্রকল্পের দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করা ইত্যাদি ইত্যাদি। ভবিষ্যৎ পরিকল্পনা যদি আমরা দেখি এই প্রকল্পের, দেখুন সরকার আশাবাদী যে এই প্রকল্প আগামী কয়েক বছরের মধ্যেই বাস্তবায়িত হবে যদি পরিকল্পনা মাফিক কাজে আগানো যায়। দেউচা পাচামি শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা বিশ্বের বিদ্যুৎ ও শিল্প খাতের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। এই প্রকল্প যদি সঠিকভাবে পরিকল্পনা ও কার্যকর ব্যবস্থাপনার মাধ্যমে করা হয় তাহলে কিন্তু এটা হতে কোনো দেরি লাগবে না। তাহলে এই প্রকল্প রাজ্যের বিদ্যুৎ সমস্যার সমাধান করতে পারে, কর্মসংস্থান তৈরি করতে পারে এবং দীর্ঘমেয়াদী অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এখন এটাই দেখার বিষয় কত তাড়াতাড়ি সঠিকভাবে এই প্রকল্পের বাস্তবায়ন করা সম্ভব হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন WhatsApp গ্রুপ, Telegram গ্রুপ, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। চাকরি, প্রকল্প, অন্যান্য খবর আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনারা যে কোনো পিডিএফ ফর্ম এবং যেই ফর্মগুলো ফিল আপ করে আমরা এখানে দেখিয়ে দিই কীভাবে আপনাদের সঠিকভাবে ফর্ম পূরণ কিন্তু করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার দিতে হবে না বিদ্যুৎ বিল। কাদের বিদ্যুৎ বিল দিতে হবে না? দেখুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোর কথা চিন্তাভাবনা করে হাসির আলো প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের আওতায় থাকা পরিবারগুলোকে একশো শতাংশ বিদ্যুৎ বিলের বিল কিন্তু মকুব করে থাকে রাজ্য সরকার। রাজ্যে এই প্রকল্পের মাধ্যমে নির্খরচায় বিদ্যুৎ সরবরাহ করে চলেছে। এর ফলে লাক্ষাধিক পরিবার কিন্তু উপকৃত হয়েছে। কিন্তু আপনি কি জানেন যে রাজ্য সরকার একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মকুব করে থাকে? তবে কারা পেয়ে থাকে এই সুবিধা? দেখুন, শূন্য দশমিক তিন কিলোমিটার ক্ষমতাসম্পন্ন গৃহস্থ বিদ্যুতের প্রতি তিন মাসের খরচ পঁচাত্তর ইউনিটের মধ্যে হলে বিদ্যুৎ ব্যবহারকারী বিদ্যুৎ সম্পূর্ণ কিন্তু ফ্রি। যদি আপনার বিদ্যুৎ খরচ পঁচাত্তর ইউনিট বা তার নিচে হয় তাহলে আপনাকে বিদ্যুতের বিল দিতে হবে না। অর্থাৎ রাজ্য সরকার পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে একশো শতাংশ ছাড় দিয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।